সোনার মাটির উপর সোনার মানুষের পা, কে কার অলংকার?
তোদেরকে তো বলাই হয়নি, মেয়ে কিন্তু আমার পছন্দ করাই আছে।
বিয়ে যদি কাউকে করতেই হয় তাহলে আমি তোমাকে বিয়ে করব।
আব্বা, Choto Shaheb আমার বিয়ে করতে চায়।
একটা কাজের মেয়ে হবে কিনা তালুকদার বাড়ির ছোট বউ?
তুমি এই যুগের মেয়ে হয়ে এই ধরনের চিন্তা ভাবনা করতেছো?
তালুকদার বাড়িতে কাজ না করলে যাদের চুলা জ্বলে না, ওই বাড়ির মেয়ে হবে আমার ছেলের বউ।
আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে কিনা?
মাফ করবে Choto Shaheb, আর দয়া কইরা আমাকে পেটে লাথি মারবেন।
দুলা ভাই, আপনি তো দেখছি আসলে একটা পাকা খেলোয়াড়।